আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে দেখাতে এসেছি চট্টগ্রামের কৃতি সন্তান এবং প্রখ্যাত সুরকার ও সঙ্গীত পরিচালক সত্য সাহার বাড়ি।
বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার নন্দীরহাট গ্রামে অবস্থিত এই এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই জমিদার বাড়িতে জন্ম নেন একুশে পদকপ্রাপ্ত সুরকার ও সঙ্গীত পরিচালক সত্য সাহা।
দাঁড়িয়ে আছি বাংলাদেশের চলচ্চিত্রের এক পথিকৃৎ মহাপ্রয়াণ সেই সত্য সাহার সমাধিস্থলে। স্বর্গীয় সমাধি সত্য সাহার। এই সত্য সাহার সমাধি, এখানেই সত্য সাহাকে সমাধিস্থ করা হয়েছে, যেখানে ওনার মহাপ্রয়াণ হয়েছিল। যেখানে লেখা আছে, "পাথরের স্তম্ভ নয় নিষ্প্রাণ, ক্ষণিকে দাঁড়িয়ে তুমি শুনে যেও গান, এখানে সত্য সাহার মহাপ্রয়াণ।" ওনার মৃত্যু হয়েছিল 27শে জানুয়ারি 1999 সাল এবং ওনার ছেলের নাম হচ্ছে সুমন সাহা ও ইমন সাহা। ইতিহাস ও ঐতিহ্যকে জানার জন্য অবশ্যই আপনারা আমার পেজে লাইক দিয়ে পাশে থাকবেন।
সপ্তদশ শতাব্দীতে এই জমিদারের গোড়াপত্তন হয়। সে সময় নির্মিত পুরাকীর্তি মন্দির, ঐতিহ্যবাহী বাড়ির সৌন্দর্যের ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। সরেজমিনে এই বাড়ি ঘুরে জানা গেল, 200 একর জায়গা জুড়ে এই জমিদার বাড়ি। জমিদারের আমলে এখানে গড়ে তোলা হয় আকর্ষণীয় দ্বিতল, ত্রিতল দালান কোঠা ও বাগান বাড়ি। এখানকার সারিবদ্ধ দালান কোঠা ও পূজা মণ্ডপ আজও মানুষের দৃষ্টি কাড়ে। 1934 সালের 25শে ডিসেম্বরে সত্য সাহার জন্ম হয় এই জমিদার বংশে। 1946 থেকে 48-এর মাঝামাঝি সময়ে তিনি নারায়ণগঞ্জ রামকৃষ্ণ স্কুল থেকে এসএসসি পাশ করেন। 1951 সালে ও 52 সালে ভারতের কলকাতা একটি কলেজ থেকে বিএ পাশ করেন বলে জানিয়েছেন ওই বাড়িতে বসবাসরত তাদের আত্মীয় স্বজনরা। জমিদার বংশের লোকেরা গ্রীষ্মকালে বিলাসবহুল চলাফেরা করতেন। ঘোড়ার গাড়ি ও সুসজ্জিত পালকি ছাড়া বাড়ি থেকে বের হতেন না। সেই সব দিনের ইতিহাস, ঐতিহ্য নিদর্শন বহনকারী জমিদার বাড়ি বর্তমানে ধ্বংসের মুখোমুখি।
দেয়ালের প্রতিটি স্তরে স্তরে রয়েছে ইতিহাস ও ঐতিহ্য। ইতিহাস ও ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে সেই জমিদার বাড়িটি, যেখানে সত্য সাহা এবং স্বর্গীয় লক্ষ্মীচরণ সাহা। এটা লক্ষ্মীচরণ সাহা জমিদার বাড়ি হিসেবে নামে পরিচিত, তবে সত্য সাহার নামে ব্যাপক পরিচিতি লাভ করেছে। জমিদার বাড়িটি তেমনই চট্টগ্রামের এক ঐতিহ্য বহন করে চলে। পাশে রয়েছে ওনার আত্মীয় স্বজনের সে সমাধি স্থলগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। সমাধিস্থলে ওনাদের স্বর্গীয় পিতৃদেব বিনয়ভূষণ সাহা এবং মাতৃদেবী উষারানী সাহার সেই সমাধিস্থল।
1955 সালে সত্য সাহার প্রথম ছবি সুতরাং দিয়ে সঙ্গীতশিল্পী হিসাবে যাত্রা শুরু করেন তিনি। 18 দিনে সত্য সাহার বাড়িতে শুটিং শেষ করেন। 1999 সালে 27শে জানুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বর্তমানে সত্য সাহার দুই ছেলে, বড় ছেলে সুমন সাহা এবং ছোট ছেলে ইমন সাহা সঙ্গীতশিল্পী হিসেবে কাজ করে যাচ্ছেন।